রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে janmashtami, সকলকে জানাই janmashtami র অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আমি যেটা দেখাচ্ছি এটা আমার মায়ের ঠাকুর ঘর। আমার মায়ের পার্সোনাল একটা ঠাকুর ঘর আছে, সেখানে যে ঠাকুর ঘরটা কীরকম থাকে আর মা সকালবেলা উঠে কীরকমভাবে পুজো দিয়েছে তারই একটা ছবি বা ভিডিও তুলে রেখেছিলাম, সেটাই এখানে শেয়ার করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের দর্শন করলে সারা দিনটা খুব ভালো যায়। আমার মা, ঠাকুমা, দিদা এরা তাই বলে এসেছে। তারপর নিচে এলাম, এসে দেখলাম মা এক থালা মুড়ি চা সাজিয়ে রেডি করেছে, তো ওটাই খাচ্ছিলাম। আজকে মায়ের নিরামিষ আর আমারও নিরামিষ। বাবা আর ছেলেটা ভাত খাবে, আমিও ভাত খাবো, কিন্তু নিরামিষ ভাত খাবো। আমার ছেলে যথারীতি টুকটাক কিছু খেয়েছিল, ও বেশি ভালো কিছু খায়নি বলে তাই ওকে আমি ভাত হয়ে গেছিলো ঘি আলু ভাতে দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। তারপর যে কথাটা বলি, আজকে মা শুধু মুড়ি খাবে, লুচি পরোটা খাবে, ভাত আরে খাবে না। আমিও মাকে বললাম যে আমিও খাই তোমার সঙ্গে। মা বলল যে না, তোকে করতে হবে না, আর কিছুদিন পর গিয়ে মানে তোর বয়স বাড়লে তারপর গিয়ে তুই করবি। মায়ের বাড়িতে থাকলে মা কোনোই বার বের তো নিয়ম মানতে দেয় না। নিজের বাড়িতে থাকলে তবুও মানা যায়, মায়ের বাড়িতে থাকলে শুধু মা বলবে আমি তো আছি, আমি করছি, তোরা পরে করবি, আমি যখন না থাকবো তখন তোরা করবি। এই কথাই মা সবসময় বলে। তো এই তো। তারপর দেখো আমাদের মিক্সার আছে, কিন্তু এখনও আমার মা শিলপাটায় বাটনা বাটে। বলে শিলপাটায় বাটনা বাটতে নাকি রান্না খুব ভালো হয়। তো চান টান করে এলাম, এসে আজকে নিরামিষ দিন বলে ঢ্যাঁড়সের ঝাল, আলু ভাতে, কচু ভাতে ভাত হয়েছিল আর ডাল ছিল। ডালটা ছবি নেওয়া হয়নি। আমার ছেলেকে আমি ডাকছিলাম, আমার ছেলে আর আমি খাবো বলে ডাকছিলাম। আর ওইদিকে টেবিলেতে বাবা বসে খাচ্ছিল। এবার তখন বাজে প্রায় একটা দশ পনেরো। বৃষ্টিও হতে আরম্ভ করেছিল। তোমরা তো জানোই janmashtami র দিন কী পরিমাণ বৃষ্টি হচ্ছিল। এত বৃষ্টি হচ্ছিল আমাদের সারা দিন এর জন্য কারেন্ট ওই একটা পনেরো নাগাদ একটা বজ্রাঘাতের জন্য যে যায়, তারপর আর আসেনি। সারাদিন আমাদের আর রাত্রির কারেন্ট ছিল না, আমরা বিনা ইলেকট্রিসিটিতে ছিলাম। তো এখানে মা আমি বিকেলবেলা তখন সাড়ে তিনটে নাগাদ ছেলেকে ঘুম পাড়িয়ে এসে দেখলাম মা অলরেডি তোমার গোপালকে বা কৃষ্ণকে ভোগ দেবে বলে মালপোয়া তালের ফুরুলি করে রেখেছে।
দিয়ে দাও।
এরপরও মায়ের হাতের আয়োজন ছিল, সে লুচি বানাবে, তালের লুচি, নারকেলের নাড়ু, সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওগুলো এরপরে খুব একটা ভালো আসেনি, কারণ কারেন্ট ছিল না, ইলেকট্রিক ছিল না, তাই জন্য পরিষ্কার তেমনভাবে একটা নিতে পারিনি। তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবে এবং লাইক করে যেও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে যেও। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কি করে এগিয়ে যাব? তোমাদের একান্ত সাপোর্ট এবং পাশে থাকাটা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক অনেক সহায়তা করে। তো এখানে মা সব কিছু নিয়ে এলো, এসে ঠাকুরকে ভোগ দেখাচ্ছে এবং আরতি করছে। তখন সন্ধে হব হব, তাই একটু লাইট ছিল, তাই আমি ওখানে দেখিয়ে যতটুকু ছবি তুলতে পেরেছিলাম তুলে নিচ্ছিলাম। মা প্রসাদই ধরে দিয়েছিল পেতলের গামলিতে করে ধূপবাতি দিয়ে আহ্নিক সারতে বসবে। আহ্নিক সেরে তারপর কিছুক্ষণ ভোগ লাগিয়ে ভোগটা নিচে নিয়ে আসবে। এই তো এইভাবেই সারাদিনটা কেটেছিল। ইলেকট্রিকটা থাকলে ভালোই হতো, কিন্তু ছিল না, তাই জন্য একটু মনটা খারাপ ছিল। এখানে দিয়েছিল আমাকে প্রসাদ খেতে নামিয়ে এসে। তারপর আমরা আমাদের বাড়ির জন্য কিছু তালের লুচি, তাতে এমনি লুচি বানাচ্ছিলাম আর সুজি বানাচ্ছিলাম, তারই কিছুটা ছবি নিয়েছিলাম। এই তালের লুচি আমার ছেলে খায় না বলে ওই জন্য সাদা লুচি নিয়েছিল। আর এত পরিমাণ বৃষ্টি হয়েছিল যে আমাদের পুকুর থেকে পেছনে যে পুকুরটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওই পুকুরের জলটা বেড়ে একদম রাস্তার কাছাকাছি চলে এসেছিলো। দেখো পুরো রাস্তা ভর্তি জল হয়ে গেছে। আমার বাবার বাড়ির এলাকাটা বন্যা প্রবলিত এলাকা, কাছেই এই মিনিট কুড়ি হেঁটে গেলে দামোদর নদী পড়ে। তো দামোদর নদীর বাঁধ ভাঙলেই বন্যা চলে আসে, প্রত্যেক বছরই প্রায় বলতে গেলে বন্যা হয়। এটা ছিল জন্মদিনের জন্মাষ্টমীর পরের দিনের ভিডিও ক্লিপ। আমার ছেলেকে কৃষ্ণ সাজিয়েছিলাম, তোমরা দেখে বলো কীরকম লাগছে। ও একদমই শান্ত না, বড্ডই দুষ্টু, একদমই কিছুতেই সাজবে না। ওকে ফোন দিয়ে ফোন দিয়ে অনেক কষ্টে সাজিয়েছিলাম, তাও মাথার কপালটা খুলে দিয়েছিল।